প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর 3rd unit test 2025-এর প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের এক সেট নমুনা প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও ক বিভাগ 1.1-এর দাগের প্রশ্ন। প্রদত্ত মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি উপযুক্ত চিহ্ন ও প্রতীকসহ চিহ্নিত করো। আর্মেনীয় গ্রন্থি, কঙ্গো নদী অববাহিকা, ইউরোপের স্টেপ তৃণভূমি, ইউরোপের উত্তর পশ্চিমের উচ্চভূমি, লোহিত সাগর। এবার দেখো 1.2-এর দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্য সম্পূর্ণ করো। কয়ের দাগের প্রশ্ন, লন্ডন অববাহিকার বিখ্যাত মুদ্রণ শিল্পকেন্দ্র হলো, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে ওয়াচফোর্ড। ক্ষয়ের দাগের প্রশ্ন, অপশানগুলো দেখে নাও, হলো সমুদ্র থেকে উদ্ধার করা নিম্ন সমতল ভূমি, উত্তর লেখো পোল্ডার ভূমি। গয়ের দাগের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা হলো, অপশানগুলো দেখে নাও, সঠিক উত্তর হবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা। ঘয়ের দাগের প্রশ্ন, হোয়াংহো সমভূমি একটি ড্যাশ সমভূমি, উত্তর লেখো লোহেত সমভূমি। উমর দাগের প্রশ্ন, গঙ্গা ও যমুনা নদীর দোয়াব হলো, উত্তর লেখো আগ্রা শহর। এবার দেখো খ বিভাগ, নিম্নলিখিত বিবৃতিগুলি যাচাই করে শুদ্ধ নাকি অশুদ্ধ নির্ণয় করো। কয়ের প্রশ্ন, ককেশাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গ্রামপিয়ান, উত্তর অশুদ্ধ। রোন এবং পো নদী আল্পস থেকে উৎপন্ন হয়ে যথাক্রমে লিও উপসাগর এবং আড্রিয়াটিক সাগরে পড়েছে, উত্তর লেখো শুদ্ধ। গয়ের দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখা পরস্পর সমান ও সমান্তরাল, উত্তর লেখো অশুদ্ধ। গয়ের দাগের প্রশ্ন, বায়ুর চাপ সর্বমুখী, উত্তর লেখো শুদ্ধ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, বেমানান শব্দটিকে চিহ্নিত করো। ভলগা, এলব, লিপার, ঘরঘোড়া, উত্তর লেখো ঘরঘোড়া। আরাবল্লী, ভিসুভিয়াস, কিলিমাঞ্জারো, ফুজিয়ামা, উত্তর লেখো আরাবল্লী। প্লাবনভূমি, ক্যানিয়ন, বদ্বীপ, মোহানা, উত্তর লেখো ক্যানিয়ন। এবার দেখো চারের দিকের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিল করতে হবে। ক স্তম্ভে রয়েছে দেখো সিসিলি, হাজার হ্রদের দেশ, বায়ুর চাপ মাপক যন্ত্র, পর্বত বেষ্টিত মালভূমি। খ বিভাগে রয়েছে দেখো ফিনল্যান্ড, ব্যারোমিটার, তিব্বত, এটনা।
উত্তর লেখো সিসিলি, এটনা। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। বায়ুর চাপ মাপক যন্ত্র ব্যারোমিটার। পর্বত বেষ্টিত মালভূমি তিব্বত। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, শব্দ ছক সাজিয়ে উত্তর খোঁজো। পোল্যান্ডের দীর্ঘতম নদী সাজিয়ে লিখলে হবে ভিচুলাস। ক্ষয়ের দাগের প্রশ্ন, ভিড় শিল্পাঞ্চলের লৌহ ইস্পাত ও রাসায়নিক দ্রব্য উৎপাদন কেন্দ্র, অর্থাৎ এখানে রূঢ় শিল্পাঞ্চলের হবে, বানানটা ভুল আছে, উত্তর হবে ডুইসবার্গ। গয়ের দাগের প্রশ্ন, সঠিক পরিচয় খোঁজো। কয়ের প্রশ্ন, আমি লন্ডন অববাহিকার প্রধান নদী, আমার উপনদী হলো লি রোডিং ওয়ে, আমার উৎস হলো কটসওল্ড পাহাড়, আমি কে? উত্তর লেখো টেমস নদী। ক্ষয়ের দাগের প্রশ্ন, যানবাহনের ধোঁয়া থেকে সৃষ্ট বায়ু দূষণের কারণে আমার সৃষ্টি, বৃষ্টির আকারে আমি নেমে এসে মৃত্তিকা দূষণ করি, আমি কে? উত্তর লেখো অ্যাসিড বৃষ্টি। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, দুই একটি শব্দে উত্তর লেখো। কয়ের দাগের প্রশ্ন, ফ্রান্সের দীর্ঘতম নদী কোনটি? উত্তর লেখো সিন। ক্ষয়ের দাগের প্রশ্ন, আল্পস পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর লেখো মন্ট ব্ল্যাক, এটি 4810 মিটার উঁচু। গয়ের দাগের প্রশ্ন, ইউরোপের কোন অরণ্যে জলপাই, ডুমুর, সিডার, ওক প্রভৃতি উদ্ভিদ দেখা যায়? উত্তর লেখো ভূমধ্যসাগরীয় অরণ্যে। ঘয়ের দাগের প্রশ্ন, ভারতের লাভা গঠিত মালভূমির উদাহরণ দাও। উত্তর লেখো দাক্ষিণাত্য মালভূমি। উমর দাগের প্রশ্ন, সাইক্লোন, টাইফুন, হ্যারিকেন, টর্নেডো শব্দগুলি কোন প্রাকৃতিক বিষয়কে ইঙ্গিত করে? উত্তর লেখো প্রাকৃতিক ঝড়। চয়ের দাগের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের একটি জলপ্রপাতের নাম লেখো। উত্তর লেখো অথিরাপ্পিলি জলপ্রপাত। ছয় দাগের প্রশ্ন, নদীর কোন প্রবাহে বা গতিতে মিয়েন্ডার দেখা যায়? উত্তর লেখো মধ্য প্রবাহে। এবার দেখো আটের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। কয়ের প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতির কারণে সৃষ্ট বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপ কোন কোন অঞ্চলে দেখা যায়? উত্তর লেখো পৃথিবীর আবর্তন ও কোরিওলিস প্রভাবে উচ্চচাপ সাধারণত ধ্রুবীয় অঞ্চলে এবং নিম্নচাপ উষ্ণ অক্ষাংশের সমুদ্রপৃষ্ঠে দেখা যায়। ক্ষয় দাগের প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো যেসব নদী উঁচু পার্বত্য অঞ্চলের বরফ গলা জলে পুষ্ট হয় এবং সারা বছর ধরে জলপ্রবাহ বজায় রাখে তাদের নিত্যবহ নদী বলা হয়। উদাহরণস্বরূপ ভারতের গঙ্গা, সিন্ধু, তিস্তা ইত্যাদি হলো নিত্যবহ নদীর উদাহরণ। গয়ের দাগের প্রশ্ন, জিপিএস বলতে কী বোঝো? উত্তর লেখো জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম হলো একটি স্যাটেলাইট ভিত্তিক নেভিগেশন সিস্টেম যা পৃথিবীর যে কোনো স্থানে সঠিক অবস্থান, বেগ এবং সময় সম্পর্কে তথ্য সরবরাহ করে। এটি মহাকাশে থাকা উপগ্রহ থেকে সংকেত গ্রহণ করে এবং এই সংকেত বিশ্লেষণ করে ব্যবহারকারীর অবস্থান নির্ভুলভাবে নির্ণয় করে। ক্ষয়ের দাগের প্রশ্ন, উঁচু পার্বত্য অঞ্চলে কোনো কিছু সিদ্ধ হতে অসুবিধা হয় কেন? উত্তর লেখো উঁচু পার্বত্য অঞ্চলে বায়ুর চাপ কম থাকার কারণে জলের স্ফুটনাঙ্ক কমে যায়, যার ফলে জল দ্রুত ফুটে গেলেও তা যথেষ্ট গরম হতে পারে না এবং খাবার সিদ্ধ হতে বেশি সময় লাগে। উঙর দাগের প্রশ্ন, ইউরোপের রুর শিল্পাঞ্চলের রাইন নদীর পার্শ্ববর্তী মৃত্তিকার প্রকৃতি লেখো। উত্তর লেখো রুর অঞ্চলের প্রধান নদী রাইন নদী।
এই নদী দক্ষিণে কোলন শহরের কাছে রুর অঞ্চলে প্রবেশ করে পশ্চিম সীমানা বরাবর প্রবাহিত হয়েছে। রুর এবং লিপে এই দুটি নদী এই অঞ্চলের পূর্ব দিক থেকে প্রবাহিত হয়ে এসে রাইন নদীতে মিশেছে। নদীর পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে উর্বর পলিমাটি দেখা যায়, আর দক্ষিণের চার্নোজেম ও উত্তরে পডসল মাটি দেখা যায়। ছয়ের দিকের প্রশ্ন, দানিউব নদীর গতিপথ উল্লেখ করো। উত্তর লেখো, দানিউব নদী জার্মানির ব্ল্যাক ফরেস্ট অঞ্চলে উৎপন্ন হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে প্রায় 2850 কিলোমিটার পথ অতিক্রম করে রোমানিয়ার উপকূলে কৃষ্ণ সাগরে পতিত হয়েছে। এর গতিপথে Austria, Slovakia, Hungary, Croatia, Serbia, Romania, Bulgaria, Moldova এবং ইউক্রেন সহ মোট 10টি দেশ রয়েছে, যার মধ্যে 4টি দেশের জাতীয় রাজধানী ভিয়েনা, ব্রাতিস্লাভা, বুদাপেস্ট এবং বেলগ্রেড এর তীরে অবস্থিত। ছয় দাগের প্রশ্ন, জল দূষণ প্রতিরোধের দুটি ব্যবস্থা উল্লেখ করো। উত্তর লেখো, জল দূষণ প্রতিরোধের দুটি ব্যবস্থা হলো: 1, শিল্প ও গৃহস্থালির বর্জ্য জল পরিশোধনের পর নদী বা জলাশয়ে ছাড়া এবং 2, রাসায়নিক কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ করে কৃষি থেকে আসা দূষণ কমানো। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। কয়ের প্রশ্ন, সমচাপ রেখা কাকে বলে? সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। উত্তর লেখো, ভূপৃষ্ঠের যেসব স্থানের গড় বায়ুর চাপ কোনো নির্দিষ্ট সময়ে সমান বা একই থাকে, মানচিত্রে সেই সব স্থানের ওপর কোনো কাল্পনিক রেখা টানা হলে যে রেখা পাওয়া যায় তাকে সমচাপ রেখা বলে। সমচাপ রেখার বৈশিষ্ট্য, সমচাপ রেখাগুলি মিলিবার এককে দেখানো হয়ে থাকে। বি, সমচাপ রেখাগুলির বায়ুচাপের মান সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপের সাপেক্ষে দেখানো হয়ে থাকে। সি, সমচাপ রেখাগুলি কখনোই পরস্পরকে স্পর্শ বা ছেদ করে না। ডি, সমচাপ রেখাগুলি খুব কাছাকাছি চলে আসলে সেই অঞ্চলের বায়ুর চাপের পার্থক্য বেশি হয়। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন, উদাহরণসহ পলি গঠিত সমভূমি বিবৃত করো। উত্তর লেখো, উঁচু পর্বত থেকে নদী খরবেগে নিচে নামে, নামার সময় নুড়ি, পাথর, বালি, কাঁকর, কাদা নিয়ে আসে। নিচে নেমে নদীর স্রোতের বেগ কমে যায়। নদী তার নিম্ন গতিতে সমুদ্রের কাছাকাছি চলে এলে নদীপথের ঢাল হ্রাস পায় এবং নদীবাহিত শিলাখণ্ড, নুড়ি, বালি প্রভৃতি নদী তার দুই তীরে জমা করতে থাকে। ক্রমশ এই পলিমাটি জমে নদীর দুই তীরে নিচু জায়গা ভরাট হয়ে যায় এবং সমভূমি রূপ নেয়। পলি দিয়ে এই সমভূমি গঠিত হয় বলে এর নাম পলি গঠিত সমভূমি। উদাহরণ, উত্তর ভারতের সুবিশাল সমভূমি সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের পলি দিয়ে গড়ে উঠেছে। Yangtze Kiang, Mekong, Menam, Irrawaddy, Euphrates, Tigris, Mississippi, Missouri প্রভৃতি নদীর অববাহিকার সমভূমি পলিমাটি দিয়ে তৈরি। এবার দেখো গয়ের দাগের প্রশ্ন, অন্তর্বাহিনী নদী ও আন্তর্জাতিক নদীর মধ্যে তফাৎ কী? উত্তর লেখো, প্রবাহের সীমা। অন্তর্বাহিনী নদী পুরোপুরি এক দেশের মধ্যে উৎপন্ন হয়ে সেই দেশের মধ্যে হ্রদ, জলাশয় বা সমুদ্রে মিশে যায়। আন্তর্জাতিক নদী নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। উদাহরণ, অন্তর্বাহিনী নদী ভারতের লুনি, রাশিয়ার আমুদরিয়া। আন্তর্জাতিক নদীর উদাহরণ হচ্ছে সিন্ধু, ব্রহ্মপুত্র, ইউরোপের রাইন, দানিউব।
3 নম্বর পার্থক্য, আইনি নিয়ন্ত্রণ। অন্তর্বাহিনী নদী, নদী ব্যবস্থাপনা ও ব্যবহার শুধুমাত্র সেই দেশের নিয়ন্ত্রণে থাকে। আন্তর্জাতিক নদী, নদীর পানি ব্যবহার, বাঁধ বা চ্যানেল নির্মাণে দুটি বা ততোধিক দেশের মধ্যে সমঝোতা প্রয়োজন। 4 নম্বর পার্থক্য, ব্যবহার ও নিয়মাবলী। অন্তর্বাহিনী নদী স্থানীয় পর্যায়ে কৃষি, শিল্প ও পানীয় জলের জন্য স্বাধীনভাবে ব্যবহার করা যায়। আন্তর্জাতিক নদী আন্তর্জাতিক চুক্তি বা আইনি অনুযায়ী নদীর ব্যবহার ও সংরক্ষণ করতে হয়। এবার দেখো ঘয়ের দাগের প্রশ্ন, রুর শিল্পাঞ্চলের জলবায়ুর প্রকৃতি লিপিবদ্ধ করো। উত্তর লেখো, রুর অঞ্চলের জলবায়ু প্রকৃতিগতভাবে শীতল ও নাতিশীতোষ্ণ প্রকৃতির। এই অঞ্চলের পরিবেশ বিশেষভাবে মানুষের জীবনযাপন, কৃষিকাজ এবং উদ্ভিদ ও প্রাণীর বংশবিস্তারকে প্রভাবিত করে। গ্রীষ্মকালে তাপমাত্রা মাঝারি থাকে, যা তুলনামূলকভাবে নরম হলেও প্রকৃতির অন্যান্য অঞ্চলগুলোর সঙ্গে মিলিয়ে দেখতে গেলে তা বেশ স্বস্তিদায়ক। শীতকালে তাপমাত্রা বেশ শীতল হয়ে যায়, যার ফলে দীর্ঘ শীতকাল মানুষের জীবনযাত্রা ও স্থানীয় বাস্তুসংস্থানকে প্রভাবিত করে। পশ্চিমা বায়ুর প্রভাবে এই অঞ্চলে সারা বছর বর্ষা হয়, যা পরিবেশকে সবুজ রাখে এবং মাটির উর্বরতা বজায় রাখতে সাহায্য করে। যদিও বর্ষার পরিমাণ বেশি নয়, তবে 50 থেকে 70 সেমি বৃষ্টিপাত যথেষ্ট জল সরবরাহ করে। নদী, হ্রদ ও জমির আর্দ্রতা বজায় রাখতে এই জলবায়ুতে বনজ, তৃণভূমি এবং পাহাড়ি উদ্ভিদ সহজে জন্মায়, যা পশুপালন ও কৃষিকাজের জন্য সহায়ক। এছাড়া রুর অঞ্চলে জলবায়ু মানব জীবনের জন্য চ্যালেঞ্জ তৈরি করে, যেমন শীতকালে বাড়িতে উত্তাপের প্রয়োজন এবং গ্রীষ্মকালে মাঝারি তাপমাত্রা কৃষিকাজের সময়সীমা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পশ্চিমা বায়ুর প্রভাবে বর্ষার ধারা নিয়মিত হওয়ায় নদী ও হ্রদের প্রাণী স্তর বজায় থাকে, যা পরিবেশ ও স্থানীয় অর্থনীতির জন্য অপরিহার্য। উমর দাগের প্রশ্ন, পোল্ডার ভূমির কৃষিকার্যের পরিচয় দাও। দেখে নাও উত্তরটা। এবার দেখো চয়ের দাগের প্রশ্ন, ফ্লুরোসিস, ইতাই ইতাই এবং মিনামাটা রোগগুলির কারণ উল্লেখ করো। উত্তর লেখো, ফ্লুরোসিস অতিরিক্ত ফ্লোরাইড গ্রহণ, যেমন ফ্লোরাইড সমৃদ্ধ জল বা পানীয়ের মাধ্যমে। ইতাই ইতাই ক্যাডমিয়াম দূষণ, শিল্প কার্যক্রমের ফলে বিশেষ করে খনি থেকে ক্যাডমিয়ামযুক্ত জল এবং খাবার গ্রহণের ফলে এই রোগ হয়। মিনামাটা পারদের বিষক্রিয়া, বিশেষত মিথাইল মার্কারি দ্বারা দূষিত জল থেকে মাছ বা অন্যান্য সামুদ্রিক খাবার খাওয়ার মাধ্যমে এটি ঘটে। এবার দেখো ঘ বিভাগ, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়েক দাগের প্রশ্ন, জল দূষণের কারণ হিসেবে আর্সেনিক, খনিজ তেল ও তাপীয় দূষণ বিবৃত করো। ইউট্রোফিকেশন কী? ক্ষয়ের দাগের প্রশ্ন, লন্ডন অববাহিকার প্রাকৃতিক পরিবেশের পরিচয় দাও। এই অঞ্চলের উৎপাদিত ফসল ও ট্রাক ফার্মিং ব্যবস্থার বিবরণ দাও। গয়ের দাগের প্রশ্ন, ইউরোপের তুন্দ্রা ও পশ্চিম ইউরোপীয় জলবায়ুর বৈশিষ্ট্য এবং ওই জলবায়ুর স্বাভাবিক উদ্ভিদের নাম লিপিবদ্ধ করো। ঘয়ের দাগের প্রশ্ন, কৃষিকাজ ও শিল্প উৎপাদন কীভাবে মৃত্তিকা দূষণের সঙ্গে সম্পর্কিত? মৃত্তিকা দূষণ হ্রাসের জন্য দুটি করণীয় ও দুটি বর্জনীয় বিষয় লেখো।